অনেক প্রতিবন্ধকতা অতিক্রম করতে হয়। একজন মানুষকে প্রথম শৈশব থেকে দ্বিতীয় শৈশবে অবতীর্ণ হতে ঘাত প্রতিঘাত লঙ্ঘন করতে হয়। কারণ মানুষের জীবনে পরম যে পথ, সে পথ কুসুমাকীর্ণ নয়, কণ্টকাকীর্ণ। স্ত্রী পুত্র কন্যা পরিজনে চাওয়া পাওয়ার হিসেব পুঙ্খানুপুঙ্খ মেলাতে গিয়ে মানব জীবনের অপরাহ্নের আলো নেমে আসে। তেমনি গোধূলি মলিন আলোয় ম্লান ভূপতি জ্যাঠার দ্বিতীয় শৈশব। জ্যাঠার দুই ছেলে সুপ্রতিষ্ঠিত, এক মেয়ে সম্পন্ন গৃহের গৃহিণী। তারা কেউ জ্যাঠার কুশল জানার সময় পায় না। উচ্চ রক্তচাপ, রক্ত শর্করা ও একাকিত্বকে সঙ্গী করে দ্বিতীয় শৈশবে এসে দাওয়ায় বসে তিনি বিরস বদনে পরপারের গান শুনছেন। ঘরেই যারা যাবার তারা কখন গেছে ঘর পানে, পারে যাবা যারা গেছে পারে, ঘরেও নয় পারেও নয়, যে জন আছে মাঝখানে, সন্ধেবেলা কে ডেকে নেয় তারে। আসুন, দ্বিতীয় শৈশবের নিঃসঙ্গ এই মানুষগুলোকে সঙ্গ দিতে আমরা দায়বদ্ধ হই। তাপস কুমার ঘোষ, পাথরঘাটা, কালনা, পূর্ব বর্ধমান থেকে লিখেছেন।